ঘুমের মধ্যে প্রবল দুলুনি, প্রাণভয়ে হাড় কাঁপানো ঠান্ডায় চলল নিরাপদ আশ্রয়ের সন্ধান। আজ সাত সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল নেপালের বিস্তীর্ণ অংশ। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল চার দশমিক আট। ভারতীয় সময় ভোর তখন তিনটে বেজে উনষাট মিনিটে এই ভূমিকম্প হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল জুমলা জেলায় মাটির দশ কিলোমিটার গভীরে। যদিও এখনও পর্যন্ত ভূমিকম্পের জেরে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি এই তথ্য দিয়েছে এবং আরও জানিয়েছে যে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটির দশ কিলোমিটার গভীরে। ইউএসজিএস এর মতে ভূমিকম্পের কেন্দ্র ছিল জুমলা জেলায়। পার্বত্য দেশ নেপালে ভূমিকম্প সাধারণ ঘটনা। সতেরো এবং উনিশ ডিসেম্বরেও নেপালের পার্বত্য অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছিল। নেপাল গত কয়েক বছরে মারাত্মক ভূমিকম্পের সম্মুখীন হয়েছে। দু হাজার তেইশ সালের নভেম্বরে নেপালে ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্পে একশো উনত্রিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছিলেন। এই ভূমিকম্প পশ্চিম নেপালের জারকোট এবং রুকুম জেলায় ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করে। অনেক বাড়িতে ফাটল দেখা যায়। দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে নেপালে ক্রমাগত বেশ কয়েকটি ভূমিকম্প অনুভূত হয়েছিল, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি ছয় দশমিক দুই মাত্রার রেকর্ড করা হয়েছিল। দিল্লি এনসিআর অঞ্চল সহ উত্তর ভারতের অনেক জায়গায়ও ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। এর এক বছর আগে দু হাজার বাইশ সালের নভেম্বরে ডোটি জেলায় ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে ছয়জন মারা গিয়েছিলেন। এর আগে দু হাজার পনেরো সালে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে পার্বত্য দেশে বারো হাজার জনের বেশি মানুষের মৃত্যু হয়। এদিকে নেপালের ভূমিকম্পের জেরে কেঁপে উঠল উত্তর ভারতের পাহাড়ি রাজ্য উত্তরাখণ্ড। শনিবার ভোররাতে ভূমিকম্পের জেরে কেঁপে ওঠে উত্তরাখণ্ডের সীমান্তবর্তী জেলা পিথোরাগড়। ভূমিকম্পের জেরে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল চার দশমিক আট। প্রায় পনেরো সেকেন্ড ধরে এই কম্পন অনুভূত হয়। জেলায় এখনও ক্ষয়ক্ষতির খবর সামনে আসেনি। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও মানুষজন ঘর থেকে বেরিয়ে নিরাপদ স্থানে ছুটে আসেন।